আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করব, সহিহ বুখারী, সহিহ হাদিস, 6405 নম্বর হাদিস। এই হাদিস থেকে একটা বিষয় স্পষ্ট হবে ইনশাআল্লাহ, সেটা হলো যে ছোট্ট একটি দোয়া আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি 100 বার করে, 100 বার দৈনিক পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এই হাদিসটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এখন আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করেছি, সহিহ বুখারী, সহিহ হাদিস, 6405 নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তার সমুদ্রের ফেনা পরিমাণ, তার সমুদ্রের ফেনা পরিমাণ হলেও, মানে একজন মানুষের জীবনে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতে, মানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়াটি যদি 100 বার দৈনিক পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো যে এই দোয়াটি, এই আমলটি কি ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব? এই আমলগুলি হলো নফল বা মুস্তাহাব। এখন আমি যদি সালাত কায়েম না করে, নামাজ না পড়ে, যাকাত না দিয়ে, সিয়াম পালন না করে, হজ না করে যদি শুধু এগুলা পাঠ করি, তাহলে হবে না। আমি বোনের হক, ভাইয়ের হক মেরে খাইলাম, তাহলে দেখা যায় মানুষের হক নষ্ট করলাম, এবং মানুষের হক নষ্ট করে খাওয়ার পরে তাহলে বিশাল একটা আস্তা জুব্বা পরে এবং পাঞ্জাবি, পায়জামা, টুপি, দাড়ি, লাঠি একটা নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আল্লাহর হুকুম হাকাম মানলাম, তাহলে এই গুনাহগুলি তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ ক্ষমা করা হবে না। কারণ বান্দার হক নষ্ট করা থেকে বেঁচে থাকা হলো ফরজ। বোনের হক, ভাইয়ের হক, এই সমস্ত হক থেকে বেঁচে থাকা, হক খাওয়া থেকে বেঁচে থাকা হলো ফরজ। আর এই আমলটা হলো নফল। এখন আমি ফরজ বাদ দিয়া যদি নফল ইবাদত করি, তাহলে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তাসবিহ যেন আমরা পাঠ করতে পারি নিয়মিত, দৈনিক মিনিমাম না হলে 100 বার করে যদি পাঠ করি, শুধু এই আমলের বদলতে এই গুণটিই নয়, গুনাহ মাফি না, আরও অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার মতো তৌফিক দান।